আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ইমান এবং স্বাস্থ্যে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ক্যাপশন দেখে কি ভাবছেন? কি ক্যাপশন দিলাম? আমাদের জীবনে মাঝে মাঝে তো প্যাচ লেগেই যায়, তাই না? জীবন তো আর স্বচ্ছ পানির মতো নয়, জীবনে একটু ঘোলাটে তো হবেই, মাঝে মাঝে তো একটু প্যাচ লাগবেই, সেই প্যাচও আমাদেরকে খুলে বের হতে হবে। আসলে এটা বলেছি এই কারণে, এই যে বসন্তের সময় হচ্ছে গিয়ে আমি দি ওয়েব শপিং থেকে এই লাইটগুলো নিয়েছিলাম, একটু লাইটিং মানে বেডরুমে এগুলো লাগাবো বলে। খুব সুন্দর বিভিন্নভাবে এটা জ্বলে, আমি আপনাদের সাথে দেখাবো। তবে খুলতে গিয়ে আমি দেখি যে এটা এত বেশি প্যাঁচানো, এত বেশি প্যাঁচানো, মানে তারা কিভাবে এরকম প্যাঁচাই দিছে আমি জানি না, মানে কেন এমন হলো। তারা তো আসলে খুব ঠিকঠাকভাবেই দেয়, একটু খুললেই সব ঠিক হয়ে যায়, কিন্তু এটা এত বেশি প্যাঁচানো ছিল যে কোনোভাবেই আমি এটাকে খুলে ঠিক করতে পারছিলাম না। তো কি আর করা, তখন আমার আসলে ইচ্ছে থাকলেও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমি কিন্তু আমার যথাসাধ্য চেষ্টা করে গিয়েছি, কিন্তু আমার দ্বারা এটা সম্ভব হয়নি। তারপর আমাকে হেল্প করলো আমার হাজব্যান্ড। এটা অবশ্য পরে, কয়েকদিন পরে আমি হচ্ছে গিয়ে তার হেল্প নিয়ে এটা আসলে আমি ঠিক করেছিলাম। তো সেটাই আপনাদের সাথে দেখাবো। তো আমি কিন্তু না পেরে এটাকে রেখে দিয়েছিলাম। তারপর আর কি করার, ভাবলাম যে একটু লাইটটা জ্বালিয়ে একটু ছবি তুলি। ছবি তোলার জন্য এটাকে জ্বালিয়ে তারপর হচ্ছে এভাবেই আমি কয়েকটা ছবি তুলেছিলাম, আপনাদের সাথেও শেয়ার করেছিলাম। আপাতত এরকম করেই রেখে দিয়েছিলাম। এরপরে বললাম যে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করেছে, অনেক প্যাঁচানো ছিল, অনেক প্যাঁচানো ছিল। তারপরে অনেকটা সময় ধরে এটাকে ঠিক করে আমি অবশেষে লাইটটা লাগাতে পেরেছি। তার প্রায় 15 থেকে এরকমই হবে, এক মাস পরে হয়তো লাগিয়েছিলাম। তো এটার কালারগুলো কি কি হয়, মানে কালার একই কিন্তু বিভিন্নভাবে লাইটটা জ্বলে। দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে গিয়ে সুইচে এক একটা টিপ দেওয়ার পরে এক একভাবে জ্বলে। এই যে একটা জ্বলছে, একটা নিভছে, আবার একসাথে সবগুলো জ্বলে নেভে, দেন মানে বিভিন্নভাবে হয় এটা। মানে এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আর একভাবে। তো এভাবে আপনার যেভাবে পছন্দ সেভাবে কিন্তু করতে পারেন। আর রাতের বেলায় হচ্ছে গিয়ে মাঝে মাঝে হচ্ছে এই লাইটগুলো জ্বালিয়ে রাখলে আমার মনে হয় যে একটু মনটাও ভালো লাগে। চারপাশে এই লাইটগুলো থাকলে অন্যরকম একটা ফিল হয়। এই যে এটা জ্বালালে আমার একদম বিয়ে বাড়ির যে লাইটিংগুলো থাকে তেমন মনে হয়। আবার এভাবে জ্বলে, একদম নিভে যায়, আবার আস্তে আস্তে মৃদু মৃদু করে জ্বলতে থাকে। আর আমার বাচ্চারা তো বেশ এনজয় করে। তো এভাবে কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় হচ্ছে গিয়ে এই লাইটিংটা লাগাতে পারেন। এটা কিন্তু বেশ ভালো কোয়ালিটির এবং দেখলাম যে খুবই ভালো। আর নিচের যেটা আছে ঝুলানো, ওটা কিন্তু কাচের না, এটা এক ধরনের আমি বলবো প্লাস্টিকেরই ভালো কোয়ালিটির। তো এর জন্য আপনারা কিন্তু নিঃসন্দেহে এটা দেয়ালে রাখতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।